আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে। সো এটা মূলত হচ্ছে টু পিস রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন, বানানোর কোনো ঝামেলা নেই। ঠিক ঈদের আগ মুহূর্তে এখন কিন্তু সবাই রেডি ড্রেসের ডিমান্ড, কারণ টেলার তো এখন ড্রেস নিবেও না। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি বানাতেও যান 500-600 টাকা শুধু মজুরিই নিবে। তো ভাই দেখিয়ে নেন, ড্রেস কিন্তু অনেকগুলো আছে। সো এগুলো প্রত্যেকটাই টু পিস, তাই না?
টু পিস।
অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, যেটা মাত্র ওপেন করলাম এটা কিন্তু খুব সুন্দর। দেখুন এটার কাপড়টা এত কমফোর্টেবল কাপড়, তার উপরে এত গর্জিয়াস একটা স্কিন প্রিন্ট করা, তার উপরে দেখুন খুব সুন্দর করে মতির কাজ আছে, সাথে কাটদানার কাজ পুরো দামানের পোর্শনে এবং বডির পোর্শনটা দেখুন কি ইউনিক করে কাজটা করা আছে। এবং এটা হাতাটা ব্যাক সাইড একটু দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টটা বোথ সাইডেই থাকবে। আর এটার সাথে ওড়নাটা দেখাবো, এগুলো ফ্রি সাইজ 46, 46 না ভাইয়া?
জি,
হ্যাঁ, ফ্রি সাইজ হবে 46 সাইজ। আপনারা হচ্ছে 46-এর নিচে যাদের বডি তাদের কিন্তু এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, জাস্ট একটু চাপিয়ে নিতে হবে। এইটার ওড়নাটা, ও মাই গড ভিউয়ার্স, ড্রেস যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ড্রেসের ওড়না। দেখুন ওড়নাটা দেখলে আপনাদেরকে মনে হবে কি যেন ওই যে বেনারসি কাতানের ওড়না, খাড্ডি কাতানের যে বেনারসি ওড়নাগুলো হয় সেমগুলো, বাট এটা হচ্ছে সেম ম্যাটেরিয়াল কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে প্রিন্ট করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
999-এ দিয়ে দিব আজকে, হোলসেল প্রাইস 99 টাকা।
মাত্র 999 টাকা ভিউয়ার্স, পাইকারি দাম 999 টাকা। এটা কি 4 পিস নিলে ভাইয়া?
জি
আচ্ছা, যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, 4 পিসের কম নিলে প্রাইসটা ভিন্ন হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। এটা কিন্তু মিস করবেন, আমার মনে হয় ব্লুটা একদম বেস্ট একটা কালেকশন। আরো দেখাচ্ছি। দেন এইটা হচ্ছে আর একটা সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার। এইটা এত সুন্দর, স্পেশালি এটার বডির কাজটা দেখুন, এটা হাতাটা দেখুন, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, যেটাই ওপেন করবো ওটাই ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। এগুলো কিন্তু আমরা আগে দেখিয়েছিলাম, সব শেষ, ঠিক আছে?
জি,
নতুনগুলো দেখাচ্ছি, আগের দুই একটা ডিজাইন আছে বাট অল্প আছে। এগুলো যারা নিতে চান তাও কিন্তু একটু দ্রুত অর্ডার করবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে?
অর্ডার করতে হবে।
আর শেষ হয়ে গেলে কিন্তু ঈদের আগে আসার চান্স একদমই নেই।
চান মাত্র 999 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 999 টাকা। আচ্ছা, এটা একদম নতুন আসছে, এটার মধ্যে কালার হবে আবার দুইটা। এটা একটু দেখুন কি সুন্দর জামাটা, এক কালার আর প্রিন্ট এত সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন।
কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
ড্রেসের কাজ দেখছেন, এই যে নিচে কিন্তু এরকম কাটদানা মতি দিয়ে কাজ করা, মিরর দিয়ে, বডিতেও সেম কাজ আছে, হাতাটা সেট করা আছে। এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। দেখুন ওড়নাটা তো বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকছে। ড্রেসটা খুবই সুন্দর। এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে একদম ডার্ক পার্পেল কালার দেখালাম, দেন এটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার। সো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
999, 999 টাকা,
একই 999 টাকা। আচ্ছা, প্রাইস সেমই থাকছে, মাত্র 999 টাকা। নিচে এই যে কাঠদানা মতির কাজ, মিররের কাজ, গলাতেও সেম ভাবে কাজ করা আছে এবং এটার সাথেও বড় একটা ওড়না হবে, সম্পূর্ণ ওড়নাটা থাকবে প্রিন্ট করা। এটার প্রাইসটাও পড়বে সেম
মাত্র 999।
999 টাকা। আপনাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 999 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি ইয়েলোটা দেখাই ভাই, এটা কি একটি কালার?
একটাই কালার,
ইয়েলোটা দেখাই, মাস্টার্ড ইয়েলোটা মূলত। আর এগুলো খুবই কমফোর্টেবল কাপড়। এবছর এটা যেহেতু গরমে আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, পুরোটা কাটদানা এবং মিররের কাজ করা, বডিতেও কাটদানা, মতি এবং মিরর দিয়ে কাজ করা। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট করা হয়েছে, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা হয়েছে ক্রিম কালারের উপর। এটার প্রাইস পড়বে
মাত্র 999 টাকা।
999 টাকা। আচ্ছা, দেন এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, এটাও সুন্দর, ঠিক ব্ল্যাক না, cream colour black colour combination করে।
ব্ল্যাক এন্ড হোয়াইট, কাজটা দেখেন,
কাপড়গুলো খুবই মানে কমফোর্টেবল কাপড়। অল ওভার ড্রেসে হচ্ছে মিরর আর স্টোনের কাজ। কাজটা দেখছেন কি সুন্দর কাজ করা ভিউয়ার্স। এইরকম কাজ দিয়ে ড্রেস নিতে গেলে 1500-2000 টাকা লাগবে। আর টু পিস হোক বা ওয়ান পিস, এরকমই রেঞ্জ কিন্তু পড়বে। বাট ভাড়া দিচ্ছে 999 টাকা, একদম পাইকারি দামে। সো আপনাদের যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই না, 999।
মাত্র 999,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ড্রেসটা একটু দেখাই। দেখুন, এটা কিন্তু এই যে নিচের কাজটা দেখুন, ফ্লাওয়ারটা পুরোটা ভরাট করে কাটদানার স্টোনের কাজ থাকবে, বডিতেও সেম কাজ করা, মতি একটা কাজ আছে গলায়। আর এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর প্রিন্ট করা অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 999 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে সেম 999 টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম পড়ছে মাত্র 999 টাকা। ওড়নাটা মনে হয় এই পাশটা ভাইয়া, এই যে প্রাইস সেম 999।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা ক্রিম কালারে হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে।
নতুন কালার,
এই যে দেখুন কি সুন্দর, পুরো নিচটাতে হচ্ছে কাটদানা মিররের কাজ, আর গলাটাতে পুরোটা ভরাট কাজ। এটার সাথে আপনার ওড়না পাবেন, বড় ওড়না এবং হচ্ছে প্রিন্ট করা থাকবে। এই যে এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
একই সেম প্রাইস 999 টাকা।
999 টাকা। ওড়নাটা তো বিশাল বড়, সেম দাম মাত্র 999। কালার দেখাবো, এটা ক্রিম কালারে ব্ল্যাক আর এটা হচ্ছে ক্রিম কালারে মেরুন। প্রাইস সেম থাকছে 999 টাকা।
মেরুন,
এই যে এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার, ক্রিম কালারটা ব্ল্যাক ছিল, এটা ক্রিম কালারে মেরুন কম্বিনেশন এবং সেম কাটদানা, স্টোন, মিরর সবকিছুর কাজ আছে। প্রাইস একই থাকছে মাত্র 999 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। দেখাবো কয়েকটা হিট ডিজাইন যেগুলো আবার রিপিট আনা হয়েছে, বাট যদিও স্টকে অল্প আছে, ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আর প্রত্যেকটা dress body size free size থাকবে 46 পর্যন্ত, ঠিক আছে। এটা কিন্তু আমরা একটু ক্লিয়ার করে দিলাম বারবার, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা অনলাইন অর্ডার করবেন স্পেশালি তাদেরকে বলবো, প্রত্যেকটা ফ্রি সাইজ ড্রেস এখানে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকছে। দামটা কি থাকবে সেম।
সেম
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে শেড করাটা না, কালার কি দুইটা, এটা ব্ল্যাকের সাথে মেরুন রেড কালারের শেড করা।
জি, দুইটা। অনেকে দুইটা কালার চাইছে মাঝে, দিতে পারিনি।
এই যে খুবই সুন্দর মিরর আর কাটদানা দিয়ে, মানে মতি আর কাটদানার কম্বিনেশন কাজ, সাথে স্টোনও আছে কিন্তু এটা।
হ্যাঁ,
আর এটার সাথে ওড়নাটা কিন্তু শেড থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
999 টাকা হোলসেল প্রাইস দিয়ে দিলাম।
999 টাকা Wholesale price. আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অরেঞ্জ কালারটা। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, খুবই সুন্দর একটা কালার, এটাও শেড করা, ব্লু তারপরে চকলেটের একটা শেড আছে, জামার নিচেও কাজ করা আছে, বডিতে হচ্ছে মতি দিয়ে কাটদানা দিয়ে কাজ করা, এবং এটার সাথে ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
999 টাকা,
999 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কিন্তু একটা হিট ডিজাইন, প্রচুর ডিমান্ড, দুইটা কালার এটার মধ্যে।
দুইটা কালার,
সো এটা হচ্ছে ওয়াইন কালারটা, দেখুন একদম ডার্ক শেড। এটা কিন্তু অল ওভার একটা ছিটা ছিটা স্টোন ওয়ার্ক চুনি প্রিন্টের মধ্যে, বডিটা খুব সুন্দর করে কাটদানা মিরর দিয়ে কাজ করা, ঠিক আছে।
গ্লাস ওয়ার্কের।
তারপরে হচ্ছে মিরর ওয়ার্ক থাকবে।
তো ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখুন বিশাল বড় প্রিন্ট করা থাকছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 999 টাকা।
999 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার এই যে অনেক সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু মিস করবে না, ঈদের জন্য বেস্ট কালেকশন, অথবা গিফটের জন্য কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে, ঠিক আছে। প্রাইসিং,
হাতাটা অনেক সুন্দর,
এই যে হাতাটা একটু ডিভাইডার সিস্টেম।
তার একটু ডিভাইডার সিস্টেম।
আচ্ছা, এটার সাথে ওড়না হবে বড় ওড়না, একই রকম ওড়না প্রিন্ট করা, প্রাইস একই থাকছে 999 টাকা। ওড়নাটা বিশাল বড়। আচ্ছা, নেক্সট দুইটা কালার দেখাচ্ছি, ডিজাইন আছে, সো মেরুনটা দেখাই, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বডিতে কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, মানে একটা একটার চেয়ে সুন্দর ফিয়ার্স, পুরোটা কাটদানা, তারপরে হচ্ছে এটা কিন্তু গোটাপাত্তি ওয়ার্ক, হ্যাঁ গোটাপাত্তিও আছে, মিররও আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখুন কি সুন্দর। এটার প্রাইসও সেম না, 999 টাকা।
999
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও কালার আছে, এটা একটাই কালার না?
একটি।
আচ্ছা, এটা একটাই কালার। এটা খুবই হিট একটা প্রিন্ট, তার উপরে ভ্যারাই ডিজাইনটা করেছে, যেটা হচ্ছে কি সুন্দর করে কাজটা করা, জাস্ট আপনি নিজেই দেখুন পুরোটা গর্জিয়াস, সাথে কাটদানা কাজ আছে, স্টোন এবং মিররের কাজ আছে।
কাজের ফিনিশিংটা দেখেন কেমন কাজ, পার্লের কাজ আছে, পুঁতির কাজ আছে, স্টোন কাজ আছে।
এটার সাথে সেম একটা ওড়না হবে, বিশাল বড়, দামটা সেম থাকছে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন, আর একটা বাকি আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন কম্বিনেশন।
999 টাকা,
এটাও খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, কাটদানা মিরর দিয়ে খুব সুন্দর করে কাজ করে এবং বডিতেও কাজ করা আছে। এবং এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, ওড়নাটা অনেক বড় থাকবে, দামটা সেমই থাকবে 99 টাকা।
99 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।